দর্শক আসসালামু আলাইকুম। দেশে বাইরে যাওয়া যেখানে সবাই প্রতি শুভেচ্ছা। দর্শক আছে কত অসহায় গরিব মেয়ে, আমাদের জীবন সম্ভব।
আসসালামু আলাইকুম।
আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি, আল্লাহ রাখছে কোনো রকম, মালিকে ভালোই।
তো বোনের নাম কি আপনার?
নাম কোহিনুর বেগম,
কোহানি বেগম। আপনার দেশে কোথায়?
দেশের বাড়ি বিক্রমপুর, থাকি ফরিদপুর।
বিক্রমপুর। তো আপনি কেমন আছেন, কি সমস্যাটি বলবেন আপা?
কি সমস্যা? ভিডিওতে আইছি কেন? স্বামী থুয়ে বিয়ে করছে, বুঝছেন?
হুম
ছেলে আছে একটা, বোনের একটা ছেলে আছে, মনে করেন মাদ্রাসায় পড়ে, স্কুলে পড়তে চায়, ঠিক মতন পড়াইতে পারি না, বুঝছেন?
হুম হুম
ঠিক মতন মাদ্রাসায় পড়াইতে পারি না। এখন যদি প্রবাসী ভাইরা যে মনে করেন আমার একটু হেল্প সহায়তা করতো, পাশে দাঁড়াইতো, একটা মনের মতন মানুষ পাইতাম, বুঝছেন?
হুম
আমার পাশে দাঁড়িয়ে এইরকম যে আমরা কিছু সাহায্য হেল্প করতো, তাহলে মনে করেন আমার একটু ভালো হইতো, বুঝছেন? আমি ভিডিওর সামনে আইসি এরকম মনের মতন মানুষ পাই,
আপা একটু কথা জোরে বলুন, আপা কথা জোরে বলুন।
মনের মতন মানুষ পাই, বুঝছেন?
হ্যাঁ
যে আমার পাশে দাঁড়াবে, মনে করেন ভালোবাসে, বিয়ে শাদিও কোনি বসতে পারে।
আচ্ছা, আপনি বিয়ে শাদী হয়েছিল আগে?
বিয়ে হয়েছে, পোলা আছে, জামাই আছে, জামাই বিয়ে করে গেছে গা।
বাচ্চা আছে? জামাই আছে? চলে গেছে না?
জামাই যাই নাই বিয়ে করে, আমি মনে করে আই পড়ছি।
চলে আসছেন। কে জামাই খারাপ?
কেন জামাই খারাপ, বিয়ে করছে খারাপ না, এক বউ থুয়ে বিয়ে করে গেছে, মনে করেন বিয়ে করছে, খাওয়ান দেয় না, খোরাক দেয় না, কিছু দেয় না। আমারও তো একটা বাচ্চা আছে, বাচ্চার লেগেও তো মনে করেন লাগে।
এখন কি আমার জীবন সঙ্গী চান আপা?
জীবন সঙ্গী, জীবন সঙ্গী তো চাই, মানুষ থাকলে জীবন সঙ্গী চাইবো না।
হুম
তো মনে করেন এর জন্য ভিডিওতে আইছি। আর যে ভাই আমার ফোন দেবেন, বুঝছেন, আমার পাশে দাঁড়াইবেন, কোনো খারাপ কথা বলবেন না, বুঝছেন? ফোনের মাধ্যমে ভালো ভালো কথা কইবেন, যদি এরকম মনের মতন হয় তাহলে মনে করেন বিয়ে শাদী বসবে, বুঝছেন?
হুম আচ্ছা আচ্ছা। তো আপনার নাম্বারটা আছে আপনার?
আর আমার নাম্বার আছে,
নাম্বারটা দেন তো কষ্ট আপা।
নাম্বারটা দেন।
দর্শক আমি নাম্বার বলতেছি, নাম্বার হচ্ছে 018866394 6। তো দর্শক আমরা নাম্বারটা ইমোতে, সরি আমরা নাম্বার স্ক্রিন দিয়ে দেবো। তো আপনারা যেটা পান সহায়তা করেন, কেউ খারাপ ভাষা কথা হবে না, স্ক্রিন দেওয়া থাকবে। কেউ বিয়ে করছেন তারা বিয়ে করবেন, আপনারা যেটা পান সহায়তা করবেন, এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। তো আপনার কিছু বলা আপনার?
বলার মধ্যে এই যে আমার পাশে একটু দাঁড়াইয়েন, যাতে আমার হেল্প সহায়তা করেন, বাচ্চা আছে, আমি তো এরকম মনের মতন মানুষ পাই, বুঝছেন?
হুম
তো বিয়ে শাদী বসবো, এইটাই।
আচ্ছা আচ্ছা। তো বোন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর খারাপ কথাটা বললেন না আমারে।
আসসালামু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ।